ওই চেষ্টা করুক, সে বাংলার মুখ্যমন্ত্রী হবে, কোনোদিনও হতে পারবে না। আর এইখানে এই আজুরিয়া বাংলাগড়া ডাক বাংলোর মোড়ে কয়েকদিন আগে সিপিএম ছাত্র দিকে নিয়ে সিপিএম দিয়ে গেছে, হেঁটে কাদা পথ দিয়ে আমরা যাব। বলছে মানুষকে এত পরিষেবা দিতে হবে না, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা দিতে হবে না। সিপিএম যেমন বঞ্চিত করে রেখেছে মানুষকে, বলছে সেই নীতিকে কায়েম করতে হবে। এর জন্য মানুষকে ভুল বুঝিয়ে এইখানে সিপিএম এর কমরেডরা তারা ভাষণ দিয়ে বলে গেছে যে আমরা হচ্ছে যে গিয়ে অনুদান নেব না রাজ্য সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কোনো অনুদান নাকি নেব না। আর দেখবেন তারাই হচ্ছে যে গিয়ে আগে গিয়ে লাইনে দাঁড়িয়ে এই প্রকল্পের সুবিধা তাদের বউয়েদের, মায়েদের হচ্ছে বার্ধক্য ভাতা, বউয়েদের হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের ফর্ম জমা দিচ্ছে কারা? সিপিএম বিজেপির কমরেডরা। বাপের বেটা হলে আগে নিজেরা নাম লিখিয়ে দেন। আমরাও চাই যারা বিরোধী দলের আছেন, আপনারা যদি নিতে না চান নেননি। আপনারা এইবারে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের ব্লক থেকে আমরা দাবি জানিয়েছি, আমরা চিঠি করে পাঠিয়েছি আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বকে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের রাজ্য সভাপতি অভিষেক এই সুব্রত বক্সী মহোদয়কে। আমরা বলেছি যে সিপিএম বিজেপি পরিবারের যারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন করছে, এরা যতগুলো প্রকল্পের পরিষেবা পাচ্ছে সবগুলো যাতে ওদের বন্ধ করে দেওয়া হয়। এমনকি কৃষক বন্ধু থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে তাদের হচ্ছে যে কি আপনাদের রূপশ্রী প্রকল্প থেকে শুরু করে কৃষক বন্ধু প্রকল্প থেকে শুরু করে একের পর এক প্রকল্পের পরিষেবা বন্ধ করে দেওয়া হোক। আর আমরাও আজকের এই সভা থেকে আমাদের নেতৃত্ব, দলীয় কর্মী, তৃণমূল কংগ্রেসের সংগ্রামী সৈনিক বন্ধুগণের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারাও দেখুন যে কোন কোন পাড়ায়, কোন বুথের কোন কোন পাড়ায় সিপিএম বা বিজেপি নেতার বাড়ি আছে, সেই রাস্তাটা যাতে কাঁচাই থাকে, কংক্রিট করার দরকার নেই। ওরা যেমন চাইছে ওদেরকে তেমনই উত্তর দিতে হবে, ইটের জবাব পাটকেলে দিতে হবে। আমরা আজকের এই সভা থেকে আরো হুঁশিয়ারি দিতে চাই সিপিএম, বিজেপি, কংগ্রেস। তৃণমূল কংগ্রেস হাতে চুড়ি পরে বসে নেই। তৃণমূল কংগ্রেস এ টু জেড পরিষেবা দিচ্ছে বাংলার মানুষকে। বাংলার মানুষের মুখে অন্ন, বস্ত্র, বাসস্থান তুলে দেওয়ার সর্বতোভাবে ব্যবস্থা করেছে তৃণমূল কংগ্রেসের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আজকে আপনারা দেখছেন যে সারা বাংলায় যেভাবে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, যেভাবে একের পর এক প্রকল্পের পরিষেবা, সরকারি প্রকল্পের পরিষেবা মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছে, এতে বাংলার মানুষ সবাই সুখে শান্তিতে খুশিতে আছে। এই হাসি খুশি মানুষদের এই ভালো জিনিসটা বিজেপি সিপিএম দেখতে পাচ্ছে না।
আপনারা দেখবেন যে প্রত্যেকটা পাড়ায় একজন যদি কে অবস্থাপন্ন হয়ে যায়, সে যদি একদিন, আপনারা মায়ের দিকেই বলছি, আপনারা যদি একটু ভালো শাড়ি বা গয়না পরে একটু বেড়ান, দেখবেন আপনাদেরও নামে সমালোচনা করবে এক শ্রেণীর মানুষ আছে প্রত্যেকটা পাড়ায়। আছে না নেই বলুন তো? আছে তো। তেমনি যে মমতা বন্দ্যোপাধ্যায় এত উন্নয়ন, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, খাদ্যসাথী প্রকল্পে রেশনে চাল গম চাল আটা, হ্যাঁ সমস্ত কিছু দিচ্ছে। কৃষক বন্ধুর দিকে বলবো যে বিজেপি এবং সিপিএম পরিবারের যারা তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করছে তাদের নামের তালিকাগুলো আমার দিকে ব্লকে পৌঁছে দেন। তাদের পরিবারের রেশন থেকে যাতে তারা ওই খাদ্যসাথী প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে ওই চাল গম আটা না পায় তার ব্যবস্থা আমরা করে দেবো। তারা তাদের পরিবার যাতে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা না পায় তার ব্যবস্থা করে দেবো। যারা যা যা প্রকল্পের পরিষেবা পাচ্ছে সেগুলো আমরা বন্ধ করে দেবো। একদম নামের তালিকা আমাকে এক সপ্তাহের মধ্যে প্রত্যেকটা বুথ থেকে আপনারা অঞ্চল সভাপতিকে দিয়ে দেন, আর অঞ্চল সভাপতিরা আমার ব্লকে পৌঁছে দিই। তারপরে আমরা দেখবো যে কত ধানে কত চাল। বিজেপি নেবে না বলছে, চাই না, আবার বিজেপি সিপিএম করছে কি ওদের বাড়ির কথা শুনে। হ্যাঁ, এইরকম দেখবেন অনেক ফেক নিউজ হচ্ছে যে দিয়ে ওরা ছড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এই বিষয়ে আপনাদের সকলকে সজাগ থাকতে হবে। এবং আমাদের যত তৃণমূল কংগ্রেসের সংগ্রামী সৈনিক বন্ধুগণ আছে, আমাদের দলের যে যে পোস্টগুলো আমরা ফেসবুক হোয়াটসঅ্যাপে করি, আপনারা ওইগুলো ফেসবুকে আপনারাও পোস্ট করুন, আপনারা পোস্ট করুন, আপনারা শেয়ার করুন ওইগুলো ফেসবুকে। আমি সকলের কাছে করজোরে অনুরোধ করব, এই বিজেপি সিপিএম এর চক্রান্ত যে ষড়যন্ত্ররা তৈরি করেছে বাংলার বুকে, এদের যোগ্য জবাব আগামী দিনে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস তৈরি আছে। কাজেই আমরা হুঁশিয়ারি দিতে চাই, বিজেপি নেতারা যদি একটা প্রেস মিট করে তাদের পরিবারের মায়েদের যদি বার্ধক্য ভাতা বন্ধ করে দেয়, তার জন্য বিডিওকে যদি আবেদন জানায়, সিপিএম এর কমরেডরা যদি আবেদন জানায়, আমরা ওদেরকে বলবো যে এটা পাক্কা হচ্ছে যে একদম একনিষ্ঠ বিজেপি কর্মী বা হচ্ছে সিপিএম কর্মী।